3 নম্বর সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াত, এখানে আল্লাহ বলেন, নিশ্চয়ই ইসলামই আল্লাহর একমাত্র ধর্ম। যাদের কিতাব দেয়া হয়েছিল তারা পরস্পর বিদ্বেষবশত তাদের কাছে জ্ঞান আসার পরও মতানৈক্য ঘটিয়েছিল। আর যে আল্লাহর নির্দেশকে অবিশ্বাস করবে, নিশ্চয়ই আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। 3 নম্বর সূরা আল ইমরানের 20 নম্বর আয়াতে আল্লাহ বলেন, অতঃপর যদি তারা তোমার সাথে বিতর্কে লিপ্ত হয় তবে তুমি বলো, আমি ও আমার অনুসারীগণ আল্লাহর কাছে আত্মসমর্পণকারী। এবং কিতাবী ও নিরক্ষরদের বলো, তোমরা কি আত্মসমর্পণ করেছো? তারা আত্মসমর্পণ করলে নিশ্চয়ই তারা পথ পাবে। আর যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে তোমার কেবল প্রচার করা কর্তব্য, বস্তুত আল্লাহ দাসদেরই দ্রষ্টা। 3 নম্বর সূরা আল ইমরানের 21 নম্বর আয়াত আল্লাহ বলেন, যারা আল্লাহর নির্দেশসমূহ অবিশ্বাস করে, নবীগণকে অযথা বধ করে এবং যে সকল লোক ন্যায়সঙ্গত আদেশ দেয় তাদেরও বধ করে, তুমি তাদের যথাযথ শাস্তির সংবাদ দাও। এখানে খুবই ডিয়ারিং, মানে খুবই মারাত্মক কিছু কথা চলে আসছে বন্ধুরা। দেখেন, সেটা হচ্ছে যে যারা আল্লাহর নির্দেশসমূহকে অবিশ্বাস করে, আল্লাহর নির্দেশকে অবিশ্বাস করলে একটা গহিত কাজ, একটা অন্যায় কাজ। দ্বিতীয়ত, নবীগণকে অযথা বধ করে, নবীগণকে অযথা মানে অপরাধ ছাড়াই অন্যায়ভাবে বধ করে, নবীদেরকে বধ করে। দেখেন, নবীরা তো মহান ব্যক্তি ছিল, তাই না? এই নবীদেরকে হত্যা করা হতো, এর আগেও অনেক নবীদের হত্যা করা হয়েছে। এবং যে সকল লোক ন্যায়সঙ্গত আদেশ দেয়, ন্যায়সঙ্গত আদেশ দেয়, তাদেরকেও বধ করে তুমি তাদের যত শাস্তি সংবাদ দাও। দেখেন, নবীদেরকে হত্যা করা হয়েছে, আবার ন্যায়সঙ্গত তো ভালো কথা বললে তাকে হত্যা করা হয়েছে বা হ্যাঁ এটা কিছু করা হয়েছে, সেই বিষয়টা চলে আসছে এখানে কত সাংঘাতিকভাবে, তাই না? মানে সত্য কথা বলাই যাবে না, এরকম ব্যাপারটা।
3 নম্বর সূরার 22 নম্বর আয়াতে আল্লাহ বলেন, এই সব লোকের ইহকাল ও পরকালের কার্যাবলী নিষ্ফল হবে এবং তাদের কোনো সাহায্যকারী নেই। মানে এটা কাদের? যারা ওই যে নবীদেরকে অন্যায়ভাবে বধ করে তারা, এবং যারা ন্যায়সঙ্গত কথা যারা বলে তাদেরকে হত্যা করে। যুগে যুগে এমনই ছিল, যখনই মানে কেউ সত্য কথা বলছে, যখন কোনো ন্যায় নীতি আদর্শের কথা বলছে, তখন তারপর কিন্তু কি অত্যাচারের খড়গ নেমে আসছে। সেই কথাটাই আল্লাহ বলছেন। 3 নম্বর সূরা বাকারার 22 নম্বর আয়াতে এখানে বলা হয়েছে, এইসব লোকের ইহকাল ও পরকালের নিষ্ফল হবে। যারা এই ধরনের যারা ন্যায়সঙ্গত মানুষ তাদের ক্ষতি করবে, তাদের মারবে, অত্যাচার করবে, মানে অত্যাচারীদের পরকালে খুব একটা ভালো সুবিধাজনক অবস্থান হবে না আর কি, এবং তাদের কোনো সাহায্যকারী নেই, এবং তাদেরকে কেউ সাহায্য করবে না। যারা পৃথিবীতে অন্যায় অত্যাচার করবে তাদের কোনো সাহায্যকারী নাই। 3 নম্বর সূরা বাকা এসে 3 নম্বর সূরা আল ইমরানের 23 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তুমি কি তাদের দেখোনি যাদের কিতাবের কিছু অংশ দেয়া হয়েছিল? তুমি কি তাদের দেখোনি যাদের কিতাবের কিছু অংশ দেয়া হয়েছিল, তাদের আল্লাহর কিতাবের দিকে ডাকা হয়েছিল যাতে উহা তাদের জন্য মীমাংসা করে দেয়। কিতাবগুলো তো আসলে মীমাংসা বা ফয়সালাকারী জিনিস, কিন্তু সেটা তারা গ্রহণ করে নাই। 3 নম্বর সূরা আল ইমরানের 24 নম্বর আয়াত, তারা বলে নির্দিষ্ট কিছুদিন ব্যতীত দোজখের আগুন আমাদের স্পর্শ করবে না। তাদের ধর্ম সম্বন্ধে মিথ্যা উদ্ভাবন তাদের প্রবঞ্চিত করেছে। 3 নম্বর সূরা আল ইমরানের 25 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কিন্তু সন্দেহাতীত সেই দিনে তাদের কি অবস্থা হবে যেদিন তাদের একত্র করব, অর্থাৎ কিয়ামতের দিনের কথা বলা হয়েছে। প্রত্যেককে তার কার্যের প্রতিদান দেওয়া হবে এবং তাদের প্রতি জুলুম করা হবে না। অর্থাৎ যে যা অর্জন করবে আল্লাহ পাক তাই দেবেন, কারণ তিনি তো সূক্ষ্ম বিচারক, তাই না? তিনি তো আর অবিচার করতে পারেন না, সেই কথা।
3 নম্বর সূরা আল ইমরানের 26 নম্বর আয়াতে আল্লাহ বলেন, বলো হে সার্বভৌম শক্তির মালিক আল্লাহ, তুমি যাকে ইচ্ছে রাজ্য দান করো এবং যার কাছ থেকে ইচ্ছে রাজ্য কেড়ে নাও এবং যাকে ইচ্ছা সম্মানিত করো আর যাকে ইচ্ছা অপমানিত করো, যাবতীয় কল্যাণ তোমার হাতেই, নিশ্চয়ই তুমি সর্ববিষয়ে সর্বশক্তিমান। 3 নম্বর সূরার 27 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তুমি রাতকে দিনে, দিনকে রাতে পরিবর্তন করো এবং তুমি মৃত হতে জীবিতর আবির্ভাব ঘটাও, আবার জীবন্ত থেকে মৃত্যুর আবির্ভাব ঘটাও। তুমি যাকে ইচ্ছে অপরিমিত রিজিক দান করো। 3 নম্বর সূরা আল ইমরানের 28 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মুমিনরা যেন মুমিন ছাড়া কাফিরদের বন্ধুরূপে গ্রহণ না করে, যে কেউ এরূপ করবে তার সাথে আল্লাহ কোনো সম্পর্ক থাকবে না। তবে ব্যতিক্রম যদি তাদের কাছ থেকে কোনো ভয় আশঙ্কা করলে তাদের সম্বন্ধে সাবধান থাকবে। আল্লাহ তার নিজের সম্বন্ধে আবেদন করেছেন, আল্লাহর দিকে প্রত্যাবর্তন করবে। 3 নম্বর সূরা আল ইমরানের 29 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমাদের মনে যা আছে তা যদি তোমরা গোপন রাখো বা প্রকাশ করো, আল্লাহ তা অবগত আছেন। আসমানে ও জমিনে যা কিছু আছে তাও জ্ঞাত। আল্লাহ সকল বিষয়ে সর্বশক্তিমান। 3 নম্বর সূরা আল ইমরানের 30 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যেদিন প্রত্যেককে সে যে ভালো এবং সে যে মন্দ কাজ করেছে তা বিদ্যমান পাবে, সেদিন সে কামনা করবে তার ও ওর কর্মফলের মধ্যে বহু দূর ব্যবধান। বস্তুত আল্লাহ তার নিজের সম্বন্ধে তোমাদের সাবধান করেছেন, আর আল্লাহ দাসদের প্রতি অনুগ্রহশীল। 31 নম্বর সূরা, সরি, 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন, অর্থাৎ 3 নম্বর সূরা আল ইমরান 31 নম্বর আয়াতে বলেন, বলো যদি আল্লাহকে ভালোবাসো তবে আমাকে অনুসরণ করো, আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং অপরাধী ক্ষমা করবেন। আল্লাহ অত্যন্ত দয়ালু।
3 নম্বর সূরা আল ইমরানের 32 নম্বর আয়াতে আল্লাহ বলেন, বলো আল্লাহ ও রাসূলের অনুগত হও, কিন্তু যদি তারা মুখ ফিরিয়ে নেয় জানিও আল্লাহ কাফিরদের ভালোবাসেন না। 33 নম্বর আয়াতে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ আদম, নুহু ও ইব্রাহিমের বংশধর এবং ইমরানের বংশধরকে বিশ্বজগতে মনোনীত করেছেন। 3 নম্বর সূরা আল ইমরানের 34 নম্বর আয়াতে আল্লাহ বলেন, 34 নম্বর আয়াতে আল্লাহ বলেন, বংশানুক্রমে এরা পরস্পর পরস্পরের বংশধর, আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। 35 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যখন ইমরানের স্ত্রী বলেছিল, হে আমার রব, আমার গর্ভে যা আছে তা তোমার জন্য উৎসর্গ করলাম, আমার পক্ষ থেকে তা গ্রহণ করো, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা সর্ব। এটা হচ্ছে আপনার ওই যে ইমরানের স্ত্রী, ইমরানের স্ত্রী বলতে মরিয়মের মা, ইমরানের স্ত্রী বলছিল যে হে আল্লাহ, তুমি যদি আমার কোনো সন্তান দাও তাহলে সেটা আমি তোমার জন্য উৎসর্গ করব। তারপরে মরিয়মের জন্ম হলো, পরে মরিয়মকে ওই যে মসজিদে দান করে দেওয়া হলো আর কি, সে সেখানেই থাকতো, এই যে জাকারিয়ার ওখানে, জাকারিয়া। পরে তার সেই মরিয়মের পরে যখন সন্তান হলো, তো সবাই দাবি করলো যে এই সন্তান জন্ম দিয়েছে জাকারিয়া, ঈসা আলাইহিস সালাম হচ্ছে জাকারিয়ার অবৈধ সন্তান। পরে জাকারিয়াকে ঘিরে ফেলে এবং জাকারিয়াকে হত্যা করা হয়। এই হলো বিষয়। তো এটা নিয়ে তখন আবার মতভেদ সৃষ্টি হয়, মারামারি, কোনো কোনো কাটাকাটি শুরু হয়ে যায়। একদল বলে যে না, ঈসা আলাইহিস সালাম হচ্ছে আল্লাহর পুত্র, আল্লাহর পুত্র। আর একদল বলে না, এটা হচ্ছে জাকারিয়ার পুত্র। একদল বলতেছে ঈসা হচ্ছে আল্লাহর পুত্র, আর একদল বলতেছে যে না, ঈসা হচ্ছে জাকারিয়ার পুত্র। এই দুই দল হয়ে গেল, ইহুদিদের মধ্যে মারামারি ফাটাফাটি শুরু হয়ে গেল। পরে নতুন একটা দল হলো খ্রিস্টান। পরবর্তীতে আবার খ্রিস্টানদের মধ্যে থেকে আবার নতুন করে একটা দল হলো, এটা হচ্ছে ইসলাম। এই হলো বিষয়। এটা হচ্ছে শেষ আয়াত, মানে শেষ না, মানে আজকের শেষ আয়াত, 3 নম্বর সূরা আল ইমরানের 36 নম্বর আয়াত। অতঃপর যখন সে ওকে প্রসব করলো, অর্থাৎ যখন মরিয়মের জন্ম হলো আর কি, তখন বলল, হে আমার রব, আমি কন্যা প্রসব করেছি, বস্তুত আল্লাহ সম্যক অবগত যা প্রসব করেছে। ছেলে তো মেয়ের মতো, ছেলে তো মেয়ের মতো নয়। আমি তার নাম মরিয়ম রেখেছি এবং অভিশপ্ত শয়তান হতে তাকে ও তার বংশধরদের জন্য তোমার শরণ নিচ্ছি। 37 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হযরত আল ইমরানের, তারপর তার রব তাকে ভালোভাবে গ্রহণ করলেন এবং তাকে ভালোভাবে মানুষ করে এবং তিনি তাকে জাকারিয়া তত্ত্বাবধানে রেখেছিলেন। যখনই জাকারিয়া তার সঙ্গে তার কক্ষে দেখা করতে যেত, তখনই তার নিকট খাদ্য সামগ্রী দেখত। সে বলতো, হে মরিয়ম, উহা কোথা থেকে পেলে? সে বলল, উহা আল্লাহর কাছ থেকে। নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছে অশেষ রিজিক দান করেন। 38 নম্বর আয়াতে বললেন, সেখানেই জাকারিয়া তার রবের নিকট প্রার্থনা করে বলল, হে আমার রব, আমাকে তুমি তোমার নিকট থেকে বংশ ধর দান করো, নিশ্চয় তুমি প্রার্থনা শ্রবণকারী। 39 নম্বর আয়াতে বলেন, যখন জাকারিয়া কক্ষে নামাজরত ছিলেন তখন ফেরেশতাগণ তাকে বলল, নিশ্চয় আল্লাহ আপনাকে ইয়াহিয়ার সুসংবাদ দিয়েছেন, সে হবে আল্লাহর বাণীর সমর্থক, নেতা, জিতেন্দ্রীয় এবং পুণ্যবানদের মধ্যে একজন নবী। 40 নম্বর তারা বলেন, সে বলল, হে আমার রব, আমার পুত্র হবে কি করে, আমার তো বার্ধক্য এসেছে এবং আমার স্ত্রী বন্ধা। তিনি বললেন, এভাবেই আল্লাহ যাকে ইচ্ছা তা করেন। 3 নম্বর সূরা আল ইমরানের 41 নম্বর তাআলা বলেন, সে বলল, হে আমার রব, আমাকে নিদর্শন দাও। তিনি বললেন, তোমার নিদর্শন এই যে 3 দিন তুমি ইঙ্গিতে ব্যতীত কথা বলবে না, রবকে অধিক স্মরণ করবে এবং সন্ধ্যা ও সকালে তার পবিত্রতা ঘোষণা করবে।